সম্মানিত আঙ্গুর প্রেমী ভাই ও আপুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে দেখতেছেন আমি একটা ছাদ বাগানে এসে উপস্থিত হয়েছি। সেই ছাদ বাগানে উপস্থিত হওয়ার কারণ হচ্ছে, আপনারা দেখেন এটা উনি শখ করে প্রায় ৮০টা গাছ লাগাইছে মাঠে এবং ছাদে। লাগানোর পর দেখতেছে এই যাত্রা হচ্ছে টক। এই টক আঙ্গুর গাছ আপনারা কিভাবে মিষ্টি আঙ্গুরে রূপান্তর করবেন সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো। আর আপনারা যাতে প্রতারিত না হন তাদের জন্য একটা সিক্রেট আমি বলে দিই, টক আঙ্গুর গাছ কিভাবে চিনবেন। এখন টক আঙ্গুর চেনার উপায় হচ্ছে, আপনি দেখেন পাতার গঠনটা কতটা চওড়া এবং গোল প্রকৃতির। এটা হচ্ছে গোলাকৃতির। গোলাকৃতির হওয়ার কারণে এ পাতাটা হচ্ছে গোলাকৃতির, অনেকটা চওড়া। এরকম পাতার যদি গাছ দেখেন সেক্ষেত্রে আপনি গাছগুলো ক্রয় করবেন না। এগুলো হচ্ছে ইন্ডিয়ান চয়ন জাতের অথবা ডগরেস রুটের জঙ্গলি জাত, দুই রকম হয় এই টক আঙ্গুরগুলো। আর আমি আজকে এই বাগানে আসছি মূলত একটা কারণে, এই গাছে টক আঙ্গুর বাগানটাকে আমি মিষ্টি মিষ্টি আঙ্গুরে রূপান্তর করার জন্য। আমি এখন আপনাদের প্রসেসটা দেখাবো কিভাবে আপনাদের গাছগুলাকে, টক আঙ্গুর গাছগুলাকে মিষ্টি আঙ্গুরে রূপান্তর করবেন। তার জন্য আপনাকে অবশ্যই আপনার যেই গাছে আঙ্গুরের ফলন হয়েছে সেই গাছ থেকে আঙ্গুরের সায়ন সংগ্রহ করতে হবে। সেই গাছ থেকে সায়ন সংগ্রহ করার পর এই টক আঙ্গুর গাছের দেখতেছেন যে এই যে টক আঙ্গুর গাছ, এই টক আঙ্গুর গাছটা আপনাকে কি করতে হবে, প্রথমে একটা নির্দিষ্ট অংশে কেটে নিতে হবে। এই যে এই জায়গায় কেটে নিয়ে এভাবে কাটতে হবে। কাইটা নেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে, কাজটা হচ্ছে যে দেখেন এটা হচ্ছে জঙ্গলি জাত অর্থাৎ টক আঙ্গুর গাছের একটা রুট স্টক, যে এটা ডালটা বের হয়েছে সেই ডালটা মধ্যে আপনি এভাবে কেটে নেবেন। প্রথমে কাইটা এভাবে কেটে নিলেন, সুন্দরভাবে কেটে নেবেন। আর আপনারা দেখেন আমরা যে আমাদের যে গাছে ভালো ফলন হয়েছে, যে গাছে ভালো ফলন হয়েছে একটা সায়ন নিয়ে আসছি। এটা হচ্ছে একলো জাতের একটা সায়ন। এগুলো সায়নগুলো আমাদের যে গাছগুলোতে ফল হয়েছে সেই গাছগুলো থেকে সংগ্রহ করা। প্রথমে আমরা সায়নটাকে ইয়া করব। প্রথমে এক গিট পরিমাণ, এটা আমি আপনাদের দেখাই। এই তো একটা দেখেন আঙ্গুরের যে বাটগুলো আছে, বাটের এইখানে ক্লোজলি একটু দেখাও, এই বাটগুলা থেকে ফুটবে। এখানে গ্রাফটিং করার পর এই বাট থেকে নতুন গাছ গজাবে। তার জন্য এরকম একটা সায়ন নির্বাচন করতে হবে যেই গাছে আঙ্গুর ফল ধরেছে, আপনার যেই গাছে ভালো ফলন হয়েছে সেরকম একটা। আমি এই যাত্রা নিচ্ছি একলো জাতের একটা সায়ন। প্রথমে এই রুট স্টকটার সায়নটার আপনার দুই পাশে ভালোভাবে কেটে নিতে হবে, এভাবে বি আকৃতির কেটে নিতে হবে। এই যে দেখেন আমি যেভাবে বি আকৃতির উভয় পাশে কেটে নিছি, সেম এভাবে কেটে নিতে হবে।
আপনারা দেখেন এই রুট স্টকটাতে প্রথমে আপনাকে এভাবে এক সাইড পরিমাণ সুন্দরভাবে কেটে নিতে হবে। কলম করার সময় এক সাইড পরিমাণ কেটে নিতে হবে। আর এই যে আমি বি আকৃতির যে একটা সায়ন কাটছিলাম সেটা দেখেন দুই পাশে উভয় পাশে সুন্দরভাবে কেটে নিছি। এবার কেটে নেওয়ার পর এই যে একটা রুট স্টকে যেটা আমি এক সাইড পরিমাণ কেটে নিলাম, এখানে দেখতেছেন, এখানে সুন্দরভাবে জড়াই দেব। জড়াই দিয়ে কি করব, একটু ক্লোজলি দেখাও, এক সাইড মিলাবো, যে কোনো এক সাইড মিলাবো। এতে দেখেন একটা সাইড যে মিলছে, এক সাইড মিলাবেন ভালোভাবে। মিলানোর পর গ্রাফটিং ট্যাপ দিয়ে, এই যে একটা গ্রাফটিং ট্যাপ অথবা যেটা পলি বাজারে কিনতে পাওয়া যায় 0.2 mm এর, সেটা দিয়ে প্রথমে সুন্দরভাবে ইয়া করবে। এক সাইড মিলানোর পর বাদ দেন, ক্লোজলি বাই দেন, ভালোভাবে টাইট দিবেন, এখানে যাতে ফাঁকা জায়গা না থাকে, ফাঁকা জায়গা যাতে না থাকে এই জন্য সুন্দরভাবে ক্লোজলি ইয়া করবেন। টাইট দিয়ে সুন্দরভাবে বাঁধার পর সুন্দরভাবে আবার একটা মোড়ানো দিয়ে আপনার এই মাথার অংশটা এভাবে ট্যাপ ইয়া না এভাবে আটকে দিবেন। এই তো দেখেন কলপটা কমপ্লিট। এভাবে আপনাদের টক আঙ্গুর গাছগুলোকে মিষ্টি আঙ্গুরে রূপান্তর করবেন। যেভাবে আমি করলাম আপনারা সেম এভাবে যদি প্রসেসিংটা করেন তাহলেই দেখবেন যে কিছুদিনের মধ্যে টক আঙ্গুর গাছগুলো মিষ্টি আঙ্গুরে রূপান্তরিত হবে। আর টক আঙ্গুর রূপান্তরিত হওয়ার পর যখন গাছটা একটু বৃদ্ধি পাবে, বৃদ্ধি পাওয়ার পর আপনারা মোটামুটি 1 থেকে 1.5 মাস পর দেখবেন যে ডালটা একটু মোটা হয়ে গেছে, তখন এই গ্রাফটিং টেপটা খুলে দিবেন। তখন অটোমেটিকলি দেখবেন সুন্দরভাবে এখানে জয়েন্ট লাগা যাবে। তখন আপনার এই যে আগে যে টক আঙ্গুর গাছটা ছিল সেই টক আঙ্গুর গাছটা মিষ্টি আঙ্গুরে রূপান্তরিত হবে। তখন আপনি যখন ফ্রুট কাটিং করবেন বা অন্যান্য যে পরিচর্যাগুলো করবেন তখন দেখবেন যে আপনার গাছে মিষ্টি আঙ্গুর পাবেন। এভাবেই আপনাদের টক আঙ্গুরগুলোকে মিষ্টি আঙ্গুরে রূপান্তর করবেন। আশা করি ভিডিওটা দেখে আপনারা অনেক কিছু শিখতে পারছেন। এরকম ভিডিও পেতে আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।